মহিলা কবরস্থানের ভিতরে ঢোকা নিষেধ।
আমাদের কাছে একটি প্রশ্ন ছিল, যেটা আপনার মাধ্যমে আমরা মেসেজ দিতে চাই। এটা হচ্ছে মহিলাদের জন্য আর কি। একজন আমাদেরকে প্রশ্ন করেছিল যে কবরস্থানে যে রাস্তা করা হচ্ছে, যে সুন্দর সিস্টেম করা হচ্ছে, এখন ওনারা কি কবরের স্থানে এসে ওই রাস্তার পাশে দাঁড়িয়ে ওনাদের যারা মারা গেছে তাদের জন্য দোয়া করতে পারবে কিনা বা কবর জিয়ারত করতে পারবে কিনা?
জি, জি। আসলে মহিলা কবরস্থানের ভিতরে ঢোকা নিষেধ। কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মারা গেছেন, এক মহিলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যায়া যে জিয়ারত করার উদ্দেশ্যে বলে, আমাকে রওজার চাবিটা দেন, তালার চাবিটা দেন, আমি একটু তালাটা খুইলা ভিতরে যায় জিয়ারত করব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিতে চাচ্ছে না, অনেক কাকুতি মিনতি করার পরে নিয়েছে চাবি। নেওয়ার পরে এই তালা খুলে ভিতরে ঢুকছে জিয়ারত করতে, কতক্ষণ পরে যায় দেখে ওই মহিলা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। মানে মহিলা মানুষগুলো এমন যে তারা যখন নাকি তাদের বাপ মা অথবা সন্তানদের কবরের কাছে আসবে, এমনও হতে পারে হঠাৎ করে তার ভিতরে এমন একটা চিন্তা রাখবে, সে সেখানে মারা যেতে পারে। এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধ যে কবরস্থানের ভিতরে যাতে কোনো মহিলা প্রবেশ না করে।
জি।
কবর জিয়ারত মহিলারা নিজের ঘরে বসে দোয়া করবে, তার স্বামী হোক, সন্তান হোক, ভাই হোক, ওদের জন্য নিজের ঘরে বসে দোয়া করবে।
জি। আড়াইহাজারের জনকণ্ঠ।